হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আর আমি এসে আমার চ্যানেল আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে ঘুম থেকে উঠে কোনো দিক না তাকিয়ে কিন্তু মুখটা ধুয়েই কিন্তু আমি চলে এসেছি মিষ্টি সাজাতে। কারণ ঘুম থেকে কাউন্টারে গিয়ে দেখি কোনো মিষ্টিই নেই, সব ট্রেই ফাঁকা। সে কারণে আগে ভাবলাম আমি মুখটা ধুয়ে নিয়েছি যখন, আগে মিষ্টি সাজাবো তারপরে সব কাজ। আর তারপরে দেখো আমি কিন্তু সুন্দর করে সাজিয়ে দিয়েছি, এখানে চেরি বোরাদা সব কালারে দিয়ে দিয়েছি, সবুজ সাদা রং বেরঙের দিয়ে সাজিয়ে দিয়েছি। কাউন্টারে রাখার আগে তোমাদেরকে একবার দেখিয়ে দিই ছানা সাজানোর পরে কতই না সুন্দর লাগছে। এগুলোতে না আরও অনেক রকম সুন্দর করে সাজানো যায়, যদি একটু টাইম লাগে অবশ্য, কিন্তু আমার কাছে তত টাইম নেই, এখন এইভাবেই আমি রেখে আসবো। চলো তাহলে। আর তোমাদের তো আগেই বললাম আমি আজকে কোনো কাজ করিনি, প্রথমে মিষ্টি সাজাতে চলে গেছি। তারপরে দেখো এখন কিন্তু আমি ঘরের সব কাজ করে নেব। আর তোমার দাদা কিন্তু দোকানদারি করছে, সেজন্য সেও কিন্তু এদিকে আসতে পারেনি। আর কালকে রাত্রে থালা বাসনগুলো মেজে রেখেছিলাম, সেইগুলো সেইভাবেই আছে, আর তোলা হয়নি। চলো তাহলে এবার আমি এই কাজগুলো আস্তে আস্তে করে নিই। তোমাদের দাদা কিন্তু দোকানদারের ফাঁকে একটু লাড্ডুও বানিয়েছে, আর লাড্ডু বানিয়ে সে একটু খেয়েও নিল দেখো, কিন্তু সে মুখ টুক ধুয়ে কিন্তু সে একটুখানি লাড্ডু পাকাতে বসবে। তার আমি বললাম একটু খেয়ে দেখো কেমন হয়েছে লাড্ডুটা। আজকে দেখে এত অসাধারণ লাগছে লাড্ডুটা দেখে, কারণ এটা হচ্ছে নতুন বুন্দি, আমাদের রেডিমেড করে নিয়ে আসে তো। আর আজকে আমি রান্না করেছি, খুবই সহজে রান্না করেছি। আর আজকে কী রান্না করলাম, রান্না করেছি খিচুড়ি। তো দাদা বললো অনেক দেরি হয়ে গেছে, সেজন্য ডালে চালে খিচুড়ি বসিয়ে দাও, আর তার মানে বেশি কিছু করা লাগবে না। সেজন্য আমিও সেজন্য খিচুড়ি বসিয়ে দিয়ে দিয়েছি। আর খিচুড়িটা হয়েও গেছে দেখো, খুব তাড়াতাড়ি হয়ে গেল। কি কারণ কোনো সবজিই তো নেই, আলু রয়েছে আর সয়াবিন দিয়েছি। আর অনেক সবজি থাকলে সেগুলো ভাজা লাগতো, খালি আলুটা ভেজেছি আর ব্যাস হয়ে গেছে। আর তারপরে তোমার দাদা বললো একটু ডিম সিদ্ধও করো। আর দেখো খিচুড়ির পরে ডিমগুলো দেওয়াতে কিন্তু কতই না সুন্দর লাগছে। আর আমাদের কিন্তু বসে খাওয়ার টাইম নেই, সেই কারণে তোমার দাদাকে আমি বাটিতে করে দিয়ে দিয়েছি একটা চামচে করে, উনি দুধ জাল দেবে আর খিচুড়ি খাবে। আর এদিকে কিন্তু আমিও নিয়ে নেবো ভেবেছি, আমিও আর বসে থাকবো না, কারণ বসে বসে থাকলেই কিন্তু কাজের অনেকটা দেরি হয়ে যাবে। তো দাদা দুধ জাল দিচ্ছে আর খাচ্ছে, আর আমারও এদিকে লাড্ডু পাকাতে হবে। সেই কারণে আমি ভাবলাম আমি একটু খিচুড়িটা নিয়ে নিই বাটিতে করে, আমিও একটু খেয়ে নেবো, তার অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। চলো তার মানে আমিও একটু খেয়ে নিই, তো দাদাও খেয়ে নিই। আর লাড্ডুটা তো রয়েছেই দেখো। আর দেখো আমার কিন্তু খাওয়ার পরেই কিন্তু আমি কিন্তু লাড্ডু পাকাতে বসে গেছি। আর তোমার দাদারও খাওয়া হয়ে গেছে, তারও দুধ জাল দেওয়া প্রায় অনেকটাই হয়ে গেছে, আর একটু বাকি আছে। আর সে কিন্তু দুধ জাল দেওয়া বাদ দিয়ে কিন্তু সে আটা বানাচ্ছে, এটা কিন্তু আমাদের মিষ্টির ঢাকনা বানাবো, মানে মিষ্টির ডিব্বা বানাবো যেগুলোতে দিই। আর এদিকে দেখো লাড্ডু কিন্তু ওই অবধিই সমাপ্ত হয়ে আছে, কারণ সে এসেছে আটা বানাতে, সে কারণে আমি লাড্ডু বানানো বাদ দিয়ে দুধ জাল দিচ্ছি। এইভাবেই কাজগুলো করতে হবে দুজনে হাতে হাতে। আর তার কিছুক্ষণ পরে দেখছি হঠাৎ করে এত হাওয়া আসছে, দমকা হাওয়া, আর সামনে এসে দেখি যে মেঘ করেছে, আর এদিকে কিন্তু মেঘও করেছে। আর এই লোকটা এসেছে গাদ্দা কিনতে। আর গাদ্দা হলো কি, আমরা যে রেডিমেড মিষ্টি নিয়ে আসে সেখানে কিন্তু কার্টুন দেয়, মানে আমাদের পশ্চিমবাংলায় কার্টুনের বলে আর এখানে কিন্তু গাদ্দা বলে, সেইগুলোই কিন্তু কিনতে এসেছে। আর আমরাও অনেক হয়ে গেছিলো, তাই ভাবলাম বিক্রি করে দিই। আর তারপরে দেখো পিছনে তোমাদেরকে দেখাতে এসেছি, আর অমনি দেখছি কি বৃষ্টি পড়েছে দু তিন ফোঁটা। পিছনে কিন্তু মনে হচ্ছে না, সামনে কিন্তু অনেক মনে হচ্ছে, কারণ এই পিছু সামনে থেকে হাওয়াটা দিচ্ছে তো সেই কারণে এইদিকে মনে হচ্ছে না যে বৃষ্টি পড়ছে। চলো তোমাদেরকে একটু সামনে থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আর এই দেখো বন্ধুরা, সামনেও কিন্তু বৃষ্টি অনেকটাই জোরে পড়ছে, মানে পিছনের তুলনায় কিন্তু সামনে বেশি মনে হচ্ছে। মানে পিছনে কি হয়েছে বলো তো, মানে হাওয়ার জন্য বৃষ্টিটা একটু দূরে যেয়ে পড়ছে, সেজন্য কাছে মনে হচ্ছে না। আর সামনে তো হাওয়াটা অতটা কম, সেই কারণে দেখো পুরো দোকানের সামনে কাদা হয়ে গেল। আর এই লোকটা এমন সময় এসেছে ঝড় বৃষ্টির সময় যে আমাদেরও খুব অসুবিধা হয়ে গেছে। আর এইদিকে দেখো বৃষ্টি কমেছে, তোমার দাদা কিন্তু একটু মাছ নিয়ে এসেছে বাজার থেকে, আমাদের বাজারে মাছ উঠেছে। আর এটা কিন্তু আধা কিলো মাছ, বেশি আনেনি কারণ দুজনা খাবো, এটাতেই আমাদের বেশি হয়ে যাবে, তিন চার দিন হয়ে যাবে। তারপরে দেখো বৃষ্টি থেমেছে কি, আর এই ঘোড়াগুলো দেখো দৌড়ে বেড়াচ্ছে। এটা কিন্তু ইট ভাটার ঘোড়া, ওইখানে কিন্তু ইট নিয়ে আসে সেই ঘোড়াগুলো। আর আর এই ঘোড়াগুলো না সবসময়ের জন্যই বাঁধা থাকে, যখনই দেখি বাঁধা খুলে দেয় তখনই এরা এরকম করে। আর টিপ টিপ করে তাও বৃষ্টি পড়ছে, আর তার মধ্যেই ঘোড়াগুলো এত দৌড়াদৌড়ি করছে। আর তারপরে দেখো আমাদের কিন্তু বৃষ্টি একদমই কমে গেছে। আর সামনে পিছনে দেখেছো মনে হচ্ছে না যে বৃষ্টি হয়েছে, কারণ মাঠ একদমই ভিজেনি। আর তোমার দাদা এখানে ল্যাঠা মাছ ছিল, সেগুলো মরে যাচ্ছে, তাই তোমার দাদা বললো দুটো ছেড়ে দিই গর্তের মধ্যে। আর আমি বললাম দেখো মরে যাবে। আর এই দিকে দেখো তোমার দাদা কিন্তু মাছগুলো ছেড়ে দিচ্ছে, মানে সব ছাড়বে না, দুটো ছাড়বে, মানে আগে দেখি বাঁচে কিনা, অবশেষে মরে যাবে হয়তো, বাঁচবে না। এই দেখো ছেড়ে দিয়েছে কি এই কাদার মধ্যে বসে পড়েছে। চলো এটাকে লাঠি দিয়ে একটু সরিয়ে দিই, দেখো যাচ্ছেই না, এই কাদার মধ্যে ঢুকে যাচ্ছে। আর এইদিকে দেখো তোমার দাদা কিন্তু একটু লাঠি দিয়ে মানে মাছটার গায়ে একটু টাচ করছিল যাতে ও কিন্তু ভিতরে চলে যায়। আর এইদিকে দেখো তারপরে চলেই গেছে মাছটাকে, মানে অনেক কয়বার করার পরে ও গিয়েছে, আর নাই যেতেই যাচ্ছিল না, ওই কাদার মধ্যে ঢুকে যাচ্ছিল। আমাদের হাতে পায়ে কিন্তু অনেকটাই কাদা লেগে গেছে, মাছে এরকমভাবে ছিটকান দিয়েছে, আমাদের হাতে এসে পড়েছে। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই।